ভারতীয় জনতা পার্টির প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ হুগলি জেলা আরামবাগ মহকুমা বিদ্যুৎ দপ্তরের সামনে। রাজ্যে অতিরিক্ত বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে প্রতিবাদ মিছিল ও বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচিটি অনুষ্ঠিত হয় বুধবার। মিছিলটি শুরু হয় দৌলতপুর সাংগঠনিক জেলা কার্যালয় থেকে শুরু করে বাস স্ট্যান্ড হয়ে গিয়ে পৌঁছায় বিদ্যুৎ দপ্তরের সামনে। বিজেপির একটি প্রতিনিধি দল বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের কাছে একটি স্মারকলিপি তুলে দেয়। বিদ্যুৎ দপ্তরের সামনে ছিল পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এদিনের প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচিতে জেলা সভাপতি ছাড়াও ছিলেন সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি উপাসক দে, সাংগঠনিক জেলার সহ সভাপতি হেমন্ত বাগ, স্মৃতিপর্ণা মিদ্যা, সঞ্চিত হেলা, সৌভিক কুণ্ডু, বিজেপি নেতা অসিত কুণ্ডু, সুমন তেওয়ারি সহ হাজার হাজার কর্মী সমর্থকরা। বিদ্যুতের মূল্য বৃদ্ধির জন্য রাজ্যের তৃণমূল সরকারকে তীব্র ভাষায় কটাক্ষ করেন বিজেপি নেতৃত্বরা।
ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলা আজকে আরামবাগে বিদ্যুৎ ভবনের সামনে বেশ 1 কিলোমিটার মিছিল আকারে আমাদের কার্যকর্তা সমর্থকরা ইলেকট্রিক অফিসের সামনে যেই কারণে বিক্ষোভে নেমেছি, সাধারণ মানুষের দাবি দাবা নিয়ে আমরা বিক্ষোভে নেমেছি। আপনারা জানেন, 500-1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমাদের মা বোনেদের সাময়িক খুশি করে আবার তাদের পকেট থেকেই বিপুল হারে বিদ্যুতের মাসুলকে বাড়িয়ে যেইভাবে এই সরকার সাধারণ মানুষের ওপর ধোকা দিচ্ছে, তার প্রতিবাদে আজকে আমরা এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছি। আমাদের দাবি আছে, প্রত্যেক মাসে মিটার ইউনিট মাপতে হবে, নিতে হবে, বিল পাঠাতে হবে। এই দুর্নীতি আমরা মানব না। সেই দুর্নীতির প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। এছাড়া আপনারা লক্ষ্য করেছেন, খানাকুল, পুরশুড়া, গোঘাট সহ বেশ কিছু এলাকায়, অনেক এলাকাতেই সারাদিনে অজস্রবার লোডশেডিং হয়, কারেন্ট থাকে না। কেন কারেন্ট থাকবে না? কেন লোডশেডিং হবে? বিদ্যুৎ বিলের বেলায় আকাশ ছোঁয়া বিল, সময় বিল না ভরতে পারলে ফাইন হয়, আর লোডশেডিং এর হার এত বেশি কেন থাকবে? তার প্রতিবাদে আজকে আমরা এসেছি। আমরা এই মিছিল এবং এই বিক্ষোভের মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে এই বিদ্যুৎ ভবনের যারা আধিকারিক আছেন, বিদ্যুৎ মন্ত্রী আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনারা যদি সাধারণ মানুষের ভালো চান, তাহলে বিদ্যুৎ বিলের যে মাসুল, সেটা আপনারা কমান। এই দাবি আমাদের রয়েছে। এই দাবি নিয়ে আমাদের এক প্রতিনিধি দল ভিতরে দেখা করতে গেছে আধিকারিকদের সঙ্গে। আগামী দিনে প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা বিদ্যুৎ অফিসের সামনে এই ধর্ণা কর্মসূচি আমাদের চলবে। সাধারণ মানুষের দাবি দাওয়া, বিরোধী দল হিসাবে 2 কোটি 33 লক্ষ ভোট পাওয়া লোকসভাতে দল হিসাবে আরামবাগ লোকসভায় 7,06,000 মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, আশীর্বাদ করেছে। তাদের প্রতিনিধি হয়ে আজকে আমরা এসেছি বিদ্যুৎ ভবনের সামনে আমরা ধর্ণা ডেপুটেশন দেওয়ার জন্য।
বিলে চুরি কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে। ইলেকট্রিক বিলে চুরি কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে। বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে খেটে খাওয়া মানুষ এক হও, এক হও, এক হও। বিদ্যুতের মাসুল বাড়ল কেন মুখ্যমন্ত্রী? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কী! ভারত মাতা। এক হও, এক হও, এক হও। বিদ্যুতের মাসুল বাড়ল।
দেখুন, আজকে যে মিছিল হচ্ছে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে, আজকে দৌলতপুর জেলা কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছে। এই মিছিলের উদ্দেশ্য আজকে রাজ্য জুড়ে যে বিদ্যুতের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, এই মূল্যবৃদ্ধি যাতে ইমিডিয়েট কমানো হয়, তার প্রতিবাদেই আজকে বিক্ষোভ মিছিল করা হচ্ছে। আপনারা জানেন, সারা পশ্চিমবঙ্গের যে প্রতি ইউনিটের যে বিদ্যুতের দাম অন্যান্য রাজ্যের তুলনায় আকাশ ছোঁয়া। অর্থাৎ অন্যান্য রাজ্যে যেটি 3 টাকা ইউনিট প্রতি দাম হয়, আজকে পশ্চিমবঙ্গে সেখানে 7 থেকে 9 টাকা দাম হচ্ছে। অর্থাৎ এই 5-7 টাকার যে গ্যাপ হয়ে যাচ্ছে, এই গ্যাপ সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষদের পক্ষে অসাধারণ একটা চাপ হয়ে যাচ্ছে। তাই রাজ্য সরকার 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কিন্তু একটা বিদ্যুতের বিল যখন আসছে একটা ফ্যামিলিতে 1500, 2000 টাকা করে বিল আসছে। অর্থাৎ এই অস্বাভাবিকভাবে বিদ্যুতের যে মূল্যবৃদ্ধি, এই মূল্যবৃদ্ধি যাতে ইমিডিয়েট কমায় রাজ্য সরকার, তার জন্যই আজকে আরামবাগে যে সাব ডিভিশনাল যে ইলেকট্রিক অফিসার, ইলেকট্রিক অফিস আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে বিক্ষোভ মিছিল করা হচ্ছে। এবং এই বিক্ষোভ মিছিল দৌলতপুর জেলা কার্যালয় থেকে শুরু হয়েছে। দৌলতপুর জেলা কার্যালয় থেকে বাস স্ট্যান্ডের উপর দিয়ে হসপিটাল মোড় হয়ে এফসিআই গোডাউন হয়ে আমাদের যে চিলড্রেন পার্ক আছে, চিলড্রেন পার্কের অপোজিটে যে ইলেকট্রিক অফিস, ইলেকট্রিক অফিসের ডেপুটেশন হবে এবং সেখানে অবস্থান বিক্ষোভের মাধ্যমে, ডেপুটেশনের মাধ্যমে আজকে এই বিক্ষোভ মিছিল শেষ হবে।
মদ বেচে পয়সা কামাও, ইলেকট্রিক বিলের দাম কমাও। বিদ্যুতের মাসুল বাড়লো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিদ্যুতের মাসুল বাড়লো কেন? বিদ্যুৎ মন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় তাকে ভোট দিলেন দাদা ভাই। ভোট বিল দাম বৃদ্ধির প্রতিবাদে সকল স্তরের মানুষ এক হও, এক হও, এক হও। আজ বিক্ষোভ মিছিলের প্রতিবাদে সকল মানুষ এক হও, এক হও, এক হও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি আরামবাগ।